যেন কৃষ্ণচূড়াতে রঙিন হয়ে গিয়েছে এই অঞ্চলটি পুরোটাই। কেননা এখানে পাশে একটি রেলওয়ে স্টেশন রয়েছে, পাশে রেলওয়ে স্টেশনের সাইডেই এত সুন্দর মনোরম দৃশ্য, মানে কি বলবো, মন কেড়ে নেওয়ার মতো। এত সুন্দর কৃষ্ণচূড়ার গাছ আছে, একটি নয় দুইটি নয়, অনেক কয়টি একাধিক সৌন্দর্য গাছ তোমরা দেখতে পাচ্ছ। কিন্তু একাধিক কৃষ্ণচূড়ার গাছে রঞ্জিত হয়ে আছে এই অঞ্চলটি পুরোটাই, মানে ঘিরে আছে একবারে রেল স্টেশন পুরোটাই রঙিন করে নিয়ে আছে কৃষ্ণচূড়া। তো এই যে ট্রেন ঢুকে গিয়েছে অলরেডি, দেখতে পাচ্ছ ট্রেন কিন্তু মানে কৃষ্ণচূড়ার গাছের অপোজিট সাইডেই ট্রেন ঢুকে চলে যাচ্ছে আর রঙিন হয়ে গিয়েছে একবারে ট্রেনের গা সহ সব কিছু। এটা সম্ভবত আন্তনগর অর্থাৎ নীলসাগর এক্সপ্রেস। যাই হোক, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। আসলে কৃষ্ণচূড়ার জন্য মনে হচ্ছে এই স্টেশনটা আরও বেশি রঞ্জিত হয়ে গিয়েছে ফুলে ফুলে, মানে এতটাই অসম্ভব সুন্দর লাগছিল যেটা বলার অপেক্ষা রাখে না, আর না বলেও পারা যায় না। ওকে, এই পাশে কৃষ্ণচূড়ার গাছ দুলছে আর ওই পাশে কিন্তু ট্রেন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ ছুঁই ছুঁই। তো এখানে আসলে কৃষ্ণচূড়ার অনেকগুলো গাছ রয়েছে, এখানে তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবো আসলে এখানকার সৌন্দর্য কতটা ফুটে উঠেছে আসলে কৃষ্ণচূড়ার জন্য। এই গাছগুলো আসলে অ্যাকচুয়ালি সবারই মন কেড়ে নেয়, আমার তো মন কেড়ে নেয়, মনে হচ্ছে এখানে কত না শান্তির একটা জায়গা। ওকে, তো যখন বাতাসের দুল দিচ্ছে এই ফুলগুলোতে মনে হচ্ছে যে আসলেই মানে একটা দেখার মতো দিচ্ছে। এই যে একটি দেখতে পাচ্ছ, এটা অনেক বড় গাছ, পাশে আরও কয়েকটি গাছ রয়েছে। আমার এই ভিডিওটি যদি তোমাদের মনে একটু দোলা দিয়ে থাকে, একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।